আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন পাগলা মহিষ। এই পাগলা মহিষ অনেক মানুষকে ক্ষতি করেছে। আর এই পাগলা মহিষটির শিং অনেক বড় বড়। আর এই পাগলা মহিষের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আসছি আজ এক নালাতে, পাগলা মহিষ এখানে খাবার খাচ্ছে আর বড় দড়ি দিয়ে তাকে রশি দিয়ে বেঁধে রাখছে। তার শিংগুলো দেখতে খুব সুন্দর। আমি আবারও বলছি, যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর দেখতে থাকুন ভিডিও, খুব ভালো লাগবে। এই মহিষের মাংস কিন্তু অনেক মজা। আর মহিষ কিন্তু সচরাচর আমরা দেখতে পাই না, তারপরেও আজকে দেখতে পাইছি, তাই একটা ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা এই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও ভিডিও যদি আপনারা চান যে মহিষের ভিডিও দেখবেন, তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।